এই 12টা মাসের ভিতরে, 12টা মাসের ভিতরে আল্লাহ পাক 4টি মাসকে আল্লাহ পাক গুরুত্বপূর্ণ বলেছেন। সেই মাসের ভিতরে একটি মাস হচ্ছে রজব মাস।
রজব মাস, রজব মাস।
কি মাস বাবা? রজব মাস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে বেশি বেশি ইবাদত করতে দেখেছি, বেশি বেশি আমল করতে দেখেছি।
হুম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের ভিতরে বেশি বেশি আমল করতেন আর বেশিরভাগ এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাকে এই রজব মাস এবং শাবান মাসে বেশি বেশি ইবাদত করার মতন তৌফিক দান করেন এবং রমজান পর্যন্ত আপনি আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। এজন্য আপনারা চিন্তা করে দেখেন, এই যে বর্তমান চলতেছে রজব মাস, এই রজব মাসে আমাদের বেশি বেশি ইবাদত করতে হবে।
রজব মাস।
সামনে রমজান মাস চলে আসতেছে, এই রমজানের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। কি নিতে হবে?
প্রস্তুতি নিতে হবে।
প্রস্তুতি নিতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি রমজান মাস যখন চলে আসতো তখন তিনি বেশি বেশি ইবাদত করতেন, তিনি বেশি বেশি নামাজ পড়তেন, তিনি বেশি বেশি রোজা রাখতেন, তিনি বেশি বেশি জিকির আজকারের ভিতরে লিপ্ত থাকতেন। তিনি এই রজব মাসে বেশি বেশি আমল, বেশি বেশি ইবাদত করতেন। সামনে চলে আসতেছে রমজান মাস, এই রমজান মাসের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন থেকে আমাদের বেশি বেশি আমল করতে হবে, বেশি বেশি জিকির আজকার করতে হবে, আর এই দোয়াটা আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের চাঁদ দেখার পর থেকে তিনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।